আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এখানে আলোচনা করবো, এখানে একের চার থেকে শুরু করবো। এখানে এখানে বলা আছে যে x square is equal to four one minus y এখানে দেওয়া আছে। তো এই ম্যাথটা কিন্তু বিগত সালে আসছে কোশ্চেন অনেকবার, সো এটা আমরা ভালো করে এখানে কেয়ারফুল নেবো এখানে। ওকে, তো আমাদের এখানে এই একের হচ্ছে কি করবো কি চার নাম্বার ম্যাথটা করবো এখানে। তো কি দেওয়া আছে এখানে, x square is equal to four one minus y দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এই সমীকরণটা এখানে পাচ্ছি এখানে। তো চাইলে আমরা এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখতে পারি, সমস্যা নেই এখানে। হুম, এই ইকুয়েশন দিয়ে রাখবেন যাতে করে আমাদের ম্যাথগুলো ইজি ভাবে হয় এখানে। তো লেখা যাবে না x square equal to four into one into one minus y, এটা লেখা যাবে এখানে। তার মানে এখানে কিন্তু কি হচ্ছে, এই এই এর মান কিন্তু ওয়ান হচ্ছে এখানে। তো আমরা এখানে লিখবো যে হচ্ছে আপনার এই মানটাকে আমি ওয়ান ধরবো এখানে। ওকে, তো আমরা এখানে চাইলে এখানে এই মানটাকে ওয়ান ধরতে পারি এখানে, বা আপনার এখানে যে কোনো একটা ওয়েতে যে কোনো একটা ইস্যুতে আপনি এখানে একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে আমাদের এই ওয়ান মাইনাস ওয়াইটা এভাবে না লিখে ওয়াই মাইনাস ওয়ান করা যাবে এখানে, সমস্যা নেই। বা আপনি এটা নিয়ে কাজ করেন, সমস্যা নেই এখানে। তো এটা আমাদের দেখুন তো আমাদের কেমন পরাবৃত্তের জন্য হচ্ছে এখানে, যেহেতু x square equal to y, y মানে কি ওয়াই উপরের দিকে এখানে। ওকে, এইটা আর কি। তো এটা হচ্ছে উপরের দিকে যাবে এভাবে। আমি জাস্ট একটা এক্সাম্পল মানে আকারে দিচ্ছি এখানে, মানে বোঝার ক্ষেত্রে আর কি। তার মানে পরাবৃত্ত আমি এর মোটামুটি এরকম হবে এখানে। তো যেখানে আমাদের এর মান কত এখানে ওয়ান এখানে। ওকে, তো এখানে লিখবো যে ধরি x is equal to small x এবং হচ্ছে আমাদের ক্যাপিটাল ওয়াই ইকুয়াল টু কি ধরবে এখানে ওয়ান মাইনাস ওয়াই ধরবে এখানে। এবং আমাদের এ কত এখানে, এ ইকুয়াল টু কিন্তু আমাদের ওয়ান এখানে। ওকে, এর মানটা ওয়ান আমি কখন পাবো, যখন আমি একটা ইকুয়েশনের সাথে মানে কম্পেয়ার করবো এখানে। লিখবো যে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে সমীকরণকে x square equal to four a y এর সাথে তুলনা করে পাই, হ্যাঁ এর সাথে তুলনা করে পাই এখানে। ওকে, তুলনা করে, তো তুলনা করলে আমাদের কি পাওয়া যাবে এখানে, এখানে আমাদের এ ইকুয়াল টু কত পাওয়া যাবে এখানে, অতএব এ ইকুয়াল টু কত হবে এখানে ওয়ান হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে এর মানটা ওয়ান পেলেন এখানে। এখন একটা বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে কি, আমরা যেহেতু আমাদের এখানে কোশ্চেনে বের করতে বলছে কি শীর্ষবিন্দু, উপকেন্দ্র এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং নিয়ামক রেখার সমীকরণ। এখানে আমরা প্রথমত বের করবো যে উপকেন্দ্র বের করবো এখানে, তো শীর্ষবিন্দু বের করবো এখানে। লিখবো যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু শীর্ষবিন্দু আমরা কি জানি এখানে শূন্য শূন্য জানি এখানে। তো আমাদের এখানে শূন্য কমা শূন্য, তো শূন্য কমা শূন্য বলতে আমি বুঝি কি এক্স ইকুয়াল টু শূন্য, ওয়াই ইকুয়াল টু শূন্য। তো আমি যাকে এক্স বললাম সে কিন্তু এক্স না, সে হচ্ছে ক্যাপিটাল এক্স। তো লেখা যাবে এখানে ক্যাপিটাল এক্স ইকুয়াল টু শূন্য এখানে, বা আমাদের এখানে এই ক্যাপিটাল এক্স যেহেতু আমাদের স্মল এক্স, লেখা যাবে স্মল এক্স ইকুয়াল টু শূন্য লেখা যাবে এখানে। অথবা এখানে ওয়াই is equal to কি শূন্য না, তো ওয়াই মানে কি এখানে, ওয়াই মানে হচ্ছে আমাদের এখানে ওয়ান মাইনাস ওয়াই এখানে। ওকে, তো one minus y is equal to শূন্য, বা এখানে লেখা যাবে কি y is equal to one লেখা যাবে এখানে। ওকে, ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে ওয়ান লেখা যাবে। তার মানে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক শূন্য কমা ওয়ান এখানে। অতএব আমি এখানে লিখবো যে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বা লিখবো যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু শূন্য কমা ওয়ান এখানে। ওকে, এখন হচ্ছে আমাদের উপকেন্দ্র, এখানে উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে সেটাই দেখবো এখানে। উপকেন্দ্র, আবার উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক। অ্যাকচুয়ালি দেখুন তো আমাদের এখানে এই সমীকরণটা আমাদের উপরের দিকে আছে না, এক্স অক্ষের উপরে, তার মানে এখানে আছে এ, এ পয়েন্ট এখানে এটা আছে, তার মানে শূন্য কমা এ না, কারণ ওয়াই অক্ষের উপর কি বলুন তো এক্স এর মান শূন্য এখানে হবে, তার মানে লেখা যাবে উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে শূন্য কমা এ হবে এখানে। ওকে, শূন্য কমা এ। তো শূন্য কমা যদি এ হয় এখানে তাহলে আমাদের কি পাবো মানটা এখানে, অতএব আমাদের এখানে এক্স এর মান শূন্য এখানে, তো ক্যাপিটাল এক্স ইকুয়াল টু শূন্য এখানে, বা ক্যাপিটাল এক্স মানে স্মল এক্স ইকুয়াল টু শূন্য লেখা যাবে না এখানে। আর হচ্ছে আমাদের এখানে আরেকটা কি আছে এখানে ওয়াই, এবং ওয়াই ইকুয়াল টু এ আছে এখানে। সো ওয়াই মানে কি এখানে, ওয়াই মানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই এখানে। আর আমাদের এখানে হচ্ছে আপনার এইটা মানে কি এখানে, এইটা হচ্ছে আমাদের এ মানে কত এখানে ওয়ান পাইছিলাম এখানে। ওকে, আচ্ছা, তো এটা যদি ওয়ান হয় তাহলে আমাদের কি লেখা যাবে বলুন তো এখানে, এখানে এই ওয়াইটাকে আমি এপাশে নেবো, তো ওয়ান থাকবে এখানে মাইনাস ওয়ান, এখানে ওয়াইটা নিলে এপাশে প্লাস হবে এখানে, তার মানে ওয়ান ওয়ান কাটলে জিরো হবে, তো ওয়াই ইকুয়াল জিরো এখানে। তার মানে উপকেন্দ্র কত পাবো, শূন্য কমা শূন্য পাবো এখানে। তো লিখবো যে উপকেন্দ্র, উপকেন্দ্র শূন্য কমা শূন্য পাবো এখানে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে লিখবো। ওকে, লিখবো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য। তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে ফোর এ, তাই না, ফোর এ। তো ফোর ইন্টু যে মডুলাস, মানে এর মান নেগেটিভ বা পজিটিভ যাই হোক না কেন অল টাইম পজিটিভ হবে এখানে। তো ফোর ইন্টু ওয়ান মানে কি ফোর না হবে না? আচ্ছা আচ্ছা, নিয়ামক রেখার সমীকরণ এখানে দেখবো, নিয়ামক রেখার সমীকরণ লাস্ট ওয়ান, এটা নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ, রেখার সমীকরণ এখানে। তো নিয়ামক রেখার সমীকরণটা কত হবে এখানে, এটা আমাদের বুঝতে হবে এখানে। তো আমাদের এখানে এই যে চিত্রটা এখানে দেখতেছি, এটা কিন্তু আমাদের কি হচ্ছে এখানে এইদিকে যাচ্ছে, তাই না, এই মানটা আমাদের এইদিকে যাচ্ছে নিচের দিকে, তার মানে আমাদের এইটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের বরাবর মাইনাস এ আছে এখানে, তার মানে ওয়াই ইকুয়াল টু মাইনাস এখানে। ওকে, ওয়াই ইকুয়াল টু কি মাইনাস এ, তো capital Y is equal to হচ্ছে মাইনাস এ এখানে। তো ওয়াই মানে কি ওয়ান মাইনাস ওয়াই না, ওয়াই ওয়ান মাইনাস এটা কি ওয়াই মানে কত বলুন তো, ওয়ান মাইনাস ওয়াই এখানে, one minus Y is equal to minus one এখানে, কারণ এর মান হচ্ছে ওয়ান পাইছি এখানে। আর এখন এটাকে আমি যে পাশে নেই তাহলে ওয়ান থাকবে, মাইনাস মাইনাসে plus one is equal to Y আর কি, তার মানে ওয়াই is equal to হবে এখানে, বা আপনি লিখতে পারেন যে Y minus two equal to zero লিখতে পারেন এখানে। তো এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, খুব বেশি হার্ড জিনিস না, এটা হচ্ছে আমাদের এখানে ম্যাথের সলিউশন এখানে। এরপর হচ্ছে পাঁচ নম্বর ম্যাথটা কি বলা আছে এখানে, Y square is equal to four into X minus two এখানে। হ্যাঁ, পাঁচ নম্বর ম্যাথ দেখবো এখন এবার।
Y square equal to four x minus two আছে এখানে। এটা হচ্ছে দুই নম্বর, আমি এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। তো এই যে সমীকরণটা এখানে আছে, এই সমীকরণের ক্ষেত্রে আমি এখানে এটাকে যদি আবার ওইভাবে কম্পেয়ার করি এখানে, তো লিখবো এখানে Y square equal to four into one into x minus two লিখবো এখানে। ওকে, তো এই সমীকরণটাকে আমি করবো কি কম্পেয়ার করবো, কার সাথে কম্পেয়ার করবো এখানে, যে x square y square equal to four x এর সাথে কম্পেয়ার করবো এখানে। ওকে, এখানে আমি প্রথমে ধরি নি, এখানে ধরি ক্যাপিটাল ওয়াই ইকুয়াল টু আমি স্মল ওয়াই ধরলাম এবং হচ্ছে আমাদের capital X equal to x minus two ধরলাম এখানে। ওকে, এখন লিখবো যে সমীকরণ এককে বা এক নং সমীকরণকে, এক নং সমীকরণকে সমীকরণকে y square equal to four a x এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। ওকে, তুলনা করে পাই, তুলনা করলে আমাদের দেখা যাবে এখানে এর মানটা কত হবে, ওয়ান হবে এখানে। তো লিখবো যে অতএব এ ইকুয়াল টু কত এখানে, এ ইকুয়াল টু ওয়ান পাবো এখানে, কারণ আমাদের এখানে ফোর ইন্টু আছে না, এই এই মানটা আমাদের এখানে এ আর কি। I think বুঝতে পারছেন এই বিষয়টা এখানে। তো আপনি চাইলে সমীকরণ এটাকে এক না দিয়ে এটাকে দিতে পারেন এক নম্বর সমীকরণ, হ্যাঁ এটা আরো বেটার হবে এখানে বোঝার জন্য। এখন আমরা দেখবো প্রথমত হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্কটা আমরা বের করবো এখানে। উপকেন্দ্র কত, মানে উপকেন্দ্র না সরি শীর্ষবিন্দু, এখানে শীর্ষবিন্দু আমরা জানি শীর্ষবিন্দু অল টাইম কি এখানে, অল টাইম আমাদের শূন্য শূন্য এখানে। ওকে, শূন্য শূন্য এখানে, অতএব আমাদের এক্স ইকুয়াল টু শূন্য লেখা যাবে। তো যাকে আপনি এক্স বলছেন সে কিন্তু এক্স না, সে হচ্ছে আমাদের কত এখানে এক্স মাইনাস টু এখানে। ওকে, লেখা যাবে এখানে x minus two equal to zero বা এখানে এক্স ইকুয়াল টু টু পাবেন এখানে। ওকে, এবং ক্যাপিটাল ওয়াই ইকুয়াল টু এখানে শূন্য, বা যাকে ওয়াই বলছেন সে ওয়াই না, সে small y equal to zero. তার মানে উপকে শীর্ষবিন্দু কত হবে এখানে টু কমা জিরো হবে এখানে। ওকে, তাহলে লিখবো এখানে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কত হবে এখানে টু কমা জিরো এখানে। এখন আমরা দেখবো যে উপকেন্দ্র দেখবো এখানে, উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হচ্ছে এখানে দেখুন, আমাদের এই এখান থেকে আমি যদি চিত্র আর্ট করার ট্রাই করি তাহলে কেমন হবে এখানে, এটা মোটামুটি এক্স অক্ষের দিকে আছে এখানে, কারণ এটা এই যে এখানে দেখুন এই যে এটা এক্স এক্স অক্ষের সাথে আছে, এদিকে আছে, তার মানে নিয়ামক এটা হবে এখানে। আর উপকেন্দ্র থাকবে আমাদের এই পয়েন্টে, এটা মানে এ কমা জিরো হবে এখানে। ওকে, উপকেন্দ্র কত হবে এখানে এ কমা জিরো হবে এখানে। তো লিখবো উপকেন্দ্র এ কমা জিরো এখানে। আচ্ছা, তো উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে এ কমা জিরো হবে এখানে, তার মানে x is equal to a হবে এখানে, তার মানে লেখা যাবে x is equal to a লেখা যাবে এখানে, মানে এটাই তো আমাদের এক্স আর এটা ওয়াই না, তো এক্স মানে কি x minus two is equal to হচ্ছে এ মানে কত পেলাম ওয়ান পেলাম এখানে, তার মানে আমাদের এক্স is equal to আমাদের কি ওয়ান প্লাস টু মানে কত থ্রি হবে না এখানে, এক্স ইকুয়াল থ্রি হবে, এবং ওয়াই ইকুয়াল টু জিরো, তো ওয়াই মানে কি small y equal to zero লেখা যাবে, তার মানে আমাদের এখানে উপকেন্দ্র কত হবে এখানে থ্রি কমা জিরো হবে এখানে। ওকে, উপকেন্দ্র কত হবে এখানে থ্রি কমা জিরো, অতএব উপকেন্দ্র থ্রি কমা জিরো হবে এখানে। ওকে, উপকেন্দ্র পেলাম এখানে। এখন হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পড়বো এখানে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, ওকে লম্বের দৈর্ঘ্য। তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সূত্র হচ্ছে ফোর এ, তাই না? তো এ তো ওয়ান এখানে পজিটিভ ওয়ান, তার মানে ফোর ইন্টু ওয়ান মানে কি হবে, ফোর এ হবে এখানে। এখন হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ, লাস্ট ওয়ান যেটা নিয়ামক রেখার সমীকরণ এখানে, নিয়ামক নিয়ামক রেখার সমীকরণ, ওকে রেখার সমীকরণ। আমার লেখা খুব ভালো না, সো এটা নিয়ে আবার মন টন খারাপ করবেন না, হ্যাঁ লেখা আসলে not matter, এখানে জাস্ট বোঝাটা ইম্পর্টেন্ট এখানে। তো নিয়ামক রেখার ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেখুন আমাদের এই নিয়ামক রেখা কিন্তু আমাদের এক্স অক্ষের নেগেটিভ দিকে আছে এখানে, নেগেটিভ দিকে আছে এখানে। ওকে, তো এক্স অক্ষের নেগেটিভ দিকে থাকলে আমরা কি করবো এখানে মানটা জানি এখানে x is equal to minus a হয় এখানে। Okay, x equal to minus a, তো কি পাবো এখানে এক্স is equal to কি পাবো এখানে মাইনাস এ পাবো এখানে। তো যাকে আমি এক্স বলছি সে এক্স না, সে কত এখানে, সে হচ্ছে x minus two is equal to minus one এখানে। তার মানে x is equal to minus one plus two এখানে, তার মানে এক্স এর মান ওয়ান পাবো এখানে। তার মানে লেখা যাবে x minus one equal to zero বা এক্স ইকুয়াল টু ওয়ানও বলতে পারেন, সমস্যা নেই এখানে, বা x minus one equal to zero বলতে পারেন এখানে। ইহা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ এখানে। এরপর হচ্ছে আমাদের যে ম্যাথটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের y square equal to four two into x x plus three. আমি একটা বিষয় এখানে ম্যাথগুলো করার আগে বলে নেই, ধরুন আমাদের আগের দিনও বলছিলাম ব্যাপারটা যে ধরুন x square equal to minus four a x আছে এখানে, তো আপনি সবসময় পজিটিভলি সূত্র নিয়ে কাজ করার ট্রাই করবেন, কারণ এই একটা আমাদের ভ্যারিয়েবল এখানে লেখা যাবে না four into minus a into x করা যাবে। তার মানে আমাদের অল টাইম কিন্তু আমাদের এক্স থাকলেই আমি চিত্রটা এর জন্য আমি এভাবে নিয়ে কাজ করতেছি এখানে মাইনাস থাকলে এ পাশে নেবো, প্লাস থাকলেও, কারণ কি মাইনাস থাকলে আমি এর মানটা মাইনাস করে দিচ্ছি, তার মানে এর সামনে প্লাস আছে এখানে। আবার যে আমাদের এরকম থাকে y square equal to minus four a x থাকে, তা আমি করবো কি ফোর মাইনাস এ করে এক্স করবো এখানে। এটা তো একই জিনিস লিখলাম এখানে, এটা ওয়াই হবে এখানে, সরি ওয়াই হলে আমাদের চিত্রটা উল্টো দিকে যাবে, আমি একটু মিস্টেক করছি এখানে, সেটা হচ্ছে আমাদের চিত্রটা আমাদের উপরের দিকে হবে এটার জন্য, আর এর জন্য চিত্রটা আমাদের মোটামুটি এরকম হবে আর কি, এটা আর কি হবে এরকম হবে। ওকে, মানে এইটা আর কি আমাদের হবে এই দ্বিতীয়টার জন্য, এই এই চিত্রটা এখানে, মানে আমি অল টাইম পজিটিভ নিয়ে পজিটিভ দিকে এটা নিয়ে কাজ করার ট্রাই করবো এখানে। তো আমাদের এখানে ছয় নম্বরের যে ম্যাথটা আছে y square is equal to into x plus এখানে দেওয়া আছে, তো আমি এখানে ছয় নম্বর ম্যাথ করবো এখানে ভিআই। তো কি দেওয়া আছে এখানে y square equal to two into x plus আমি থ্রি করবো এখানে। তো আমাদের সূত্র জানি হচ্ছে y square equal to four x জানি এখানে ফোর এক্স। আমি ফোরে কনভার্ট করতে গেলে কি করতে হবে দেখুন তো, আমাদের এটাকে এভাবে করা যাবে যে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আমি যে ফোর নেই তাহলে আমাদের হাফ করতে হবে এখানে, করে আমাদের কি এক্স প্লাস থ্রি করা যাবে না এখানে, তার মানে এ মানে কত হচ্ছে হাফ হচ্ছে এখানে। ওকে, তো আমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে, লিখবো যে হচ্ছে আপনার এখানে এক নং সমীকরণকে সমীকরণকে y square equal to four a x এর সাথে তুলনা করে, এর সাথে তুলনা করে পাই, ওকে, তুলনা করে পাই। তো তুলনা করলে আমাদের কি পাবো এখানে, A is equal to half পাবো এখানে। এ তো হাফ পাবো এটা তো বুঝতে পারছেন এখানে, ওকে। তো এ যদি আমরা হাফ পেয়ে যাই, এখন আমরা শীর্ষবিন্দুর আমরা স্থানাঙ্ক বের করি এখানে, শীর্ষবিন্দু কত হবে এখানে, অতএব আমাদের এখানে শীর্ষবিন্দু শূন্য কমা শূন্য এখানে, ওকে। তো শীর্ষবিন্দু যে আমাদের শূন্য কমা শূন্য হয়, ও আরেকটা এখানে বিষয় করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে ধরতে হবে এখানে। আমি জাস্ট এখানে এই লাইনটা লেখার আগে আমি এখানে একটু বিষয় লিখবো, সেটা হচ্ছে আমরা ধরবো এখানে, হ্যাঁ ধরবো, ধরি কি ধরবো এখানে, এই ক্যাপিটাল ওয়াই ইকুয়াল টু আমি স্মল ওয়াই ধরবো এখানে, এবং হচ্ছে আমাদের এখানে এই ক্যাপিটাল এক্স ইকুয়াল টু কি ধরবো এখানে, এক্স প্লাস থ্রি ধরবো এখানে, ওকে। তার মানে ব্যাপারটা আমাদের দাঁড়াচ্ছে এরকম যে Y square is equal to four A X পাবো এখানে, ওকে। এই মানটা আমরা জাস্ট এর নিচে লিখে দেবো এখানে, এর নিচে লিখবো এখানে। তো আমাদের এখানে এক্স মানে কি জানি, এক্স মানে হচ্ছে আমাদের এক্স প্লাস থ্রি, তো আমি লেখা যাবে এখানে এক্স ইকুয়াল টু জিরো মানে কি এক্স মানে কি এক্স প্লাস থ্রি পাবো এখানে, কারণ যাকে আপনি এক্স ধরছেন সে কিন্তু এক্স না, সে হচ্ছে আমাদের এক্স প্লাস থ্রি এখানে, এই অংশটা এখানে। তো x plus three equal to zero হলে তার মানে x equal to minus three এখানে, এক্স is equal to কি মাইনাস থ্রি হবে এখানে, ওকে। এবং ওয়াই ইকুয়াল টু জিরো হচ্ছে না এখানে, y y equal to zero, তো ওয়াই ইকুয়াল টু জিরো মানে ওয়াই মানে y small y equal to zero হবে, তার মানে শীর্ষবিন্দু কত হবে এখানে মাইনাস থ্রি কমা জিরো হবে এখানে। অতএব শীর্ষবিন্দু শীর্ষবিন্দু কত হবে এখানে মাইনাস থ্রি কমা এখানে জিরো হবে এখানে, ওকে। তো শীর্ষবিন্দু পেয়ে গেলাম এখানে আমরা। এখন হচ্ছে আমরা উপকেন্দ্র বের করবো এখানে, উপকেন্দ্র উপকেন্দ্র। তো এই যে এইটা ইকুয়েশনের জন্য আমাদের এখানে y square equal to four x এর জন্য আমরা এখানে কি জানি, এখানে চিত্রটা হবে এরকম আর কি। আমি একটু উপরে চিত্রটা আট করে দিচ্ছি এখানে, y square equal to four x এর জন্য চিত্র হবে এখানে এরকম আর কি চিত্র হবে। তো নিয়ামক এখানে উপকেন্দ্র হচ্ছে এখানে মানে এ কমা জিরো বিন্দুতে আমরা পাবো এখানে এ কমা জিরো, এটা বারবার বলার দরকার নেই এখানে। উপকেন্দ্র হচ্ছে আমাদের এ কমা জিরো এখানে, ওকে। তো এ কমা যদি জিরো হয় তাহলে আমার লেখা যাবে না x is equal to a লেখা যাবে এখানে, তার মানে এক্স মানে কি এক্স প্লাস থ্রি এখানে জানি, আর এ মানে কত পেলাম হাফ পেলাম এখানে, ওকে। তো x is equal to half minus কি পাবো এখানে থ্রি পাবো, বা এখানে লসাগু করলে কত হবে এখানে টু হবে এখানে, আর এখানে কত হবে ওয়ান মাইনাস সিক্স হবে এখানে। তার মানে এখানে আর আর গুণ করলে টু এক্স হবে এখানে is equal to minus five হবে এখানে, ওকে। বা আমাদের লেখা যাবে এক্স এর মান কত পাবো এখানে x is equal to minus five by two পাবো এখানে, x is equal to minus five by two পেলাম। আর হচ্ছে এবং আর একটা মান পাবো না এখানে y equal to zero, y equal to zero, তো ওয়াই মানে small y equal to zero এখানে, তার মানে বিন্দুটা পাবো এখানে মাইনাস ফাইভ কমা জিরো আর এস জিরো আর কি। তো অতএব উপকেন্দ্র উপকেন্দ্র মাইনাস ফাইভ বাই টু আর এস জিরো পাবো এখানে, ওকে। এখন হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত হবে এখানে? ফোর এ এখানে, এ মানে হাফ না এখানে, ফোর ইন্টু হাফ মানে কত হবে এখানে? টু হবে এখানে। ওকে, ও এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে পেলাম। নিয়ামক রেখার সমীকরণ দেখবো এখানে, নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ। তো নিয়ামক রেখার সমীকরণ কত বলুন তো এখানে? নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে আমাদের এখানে আমাদের চিত্রের সাপেক্ষে আমি যদি দেখি এখানে যে আমাদের এখানে দেখতেছি চিত্রটা আমাদের কি আছে এখানে এই দিকে আছে, তার মানে এক্স অক্ষের ঋণাত্মক দিকে আছে, তার মানে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস এ এখানে। Okay, x equal to minus A এখানে লেখা যাবে। তো সমীকরণ হচ্ছে কত হবে এখানে? X is equal to minus a পাবো এখানে। তো এক্স মানে কি এখানে? X plus three is equal to minus a মানে হাফ এখানে। তো আমি যদি এখানে এই মানটাকে এদিকে নিয়ে নিই তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ এখানে। ওকে, এখানে লিখবো কি এখানে এক্স প্লাস থ্রি মাইনাসটা প্লাস হবে, প্লাস হাফ হবে এখানে জিরো আর কি। তো আমি যদি এখানে একদম ফুললি যদি এখানে কি লসাগু করি দুই হবে এখানে, মানে two x plus six plus one equal to zero এখানে, তার মানে লেখা যাবে কি two x plus seven equal to zero লেখা যাবে এখানে। তো এটা কিন্তু আমাদের নিয়ামক রেখার সমীকরণ, two x plus seven equal to zero এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আচ্ছা, এরপর আমাদের এখানে যে এই ম্যাথটা আছে এখানে যে y square equal to eight x plus five এখানে, y square equal to eight x plus five এখানে। আচ্ছা, আমরা প্রথমত ম্যাথটা এখানে তুলি, y square equal to eight x plus five এখানে। এটা কত নম্বর ম্যাথ এখানে? এটা হচ্ছে আমাদের V I number math, V I I number math এখানে। Y square is equal to eight x plus five এখানে। ওকে, তো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আমি যদি এইটটাকে কমন নিয়ে নিই এখানে তাহলে কত হবে এখানে? এক্স প্লাস আর কমন এখানে না থাকলে কি ফাইভ বাই এটা ভাগ হয়ে যাবে এখানে। ওকে, তো এটা কিভাবে আমরা লিখতে পারবো না যে y square is equal to কি লেখা যাবে? Four into two into x plus five by eight লেখা যাবে এখানে। ওকে, এখন আমরা মানগুলো ধরবো এখানে, যে ধরি, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো এখানে, ধরি capital Y equal to small a ধরবো এবং x plus five by eight is equal কি পাবো এখানে? এক্স পাবো এখানে। ওকে, এখন লিখবো যে সমীকরণ একে, তাহলে আমাদের কি পাচ্ছে এখানে মোটমাট পাচ্ছে এখানে যে y square is equal to four into two into x পাচ্ছে এখানে। ওকে, এটা পাচ্ছে এখানে। লিখবো যে এক নং সমীকরণকে, এক নং এক নং সমীকরণকে সমীকরণকে y square equal to four two x, এটা না আমাদের y square to four x, এখানে এ হবে এখানে লেখাটা একটু কেমন যেন মানে খারাপ হয়ে গেছে আর কি লেখাটা। এক নং সমীকরণকে লিখবো যে সমীকরণকে Y square equal to four a x এর সাথে তুলনা করে পাই, এর সাথে এলে আমরা তুলনা করে পাই এখানে। ওকে, তো তুলনা করলে আমরা কি পাবো এখানে, এ ইকুয়াল টু কত পাবো এখানে, টু পাবো এখানে। তো এর মানটা বের করার জন্য আমরা জাস্ট এই তুলনা করবো এখানে, জাস্ট আর কিছু না এখানে। এখন আমরা উপকেন্দ্র বের করবো এখানে। আগে প্রথমত শীর্ষবিন্দু এখানে, সরি শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কত হবে এখানে, আমরা জানি প্রত্যেকটা পরাবৃত্তের জন্য শীর্ষবিন্দু কিন্তু অল টাইম জিরো জিরো এখানে, জিরো কমা জিরো এখানে। তার মানে আমাদের এক্স ইকুয়াল টু জিরো, তো এক্স মানে আমরা কি পেলাম এখানে, এক্স মানে পেলাম হচ্ছে x plus five by eight এখানে। তো কত এখানে, x plus five by eight is equal to zero এখানে। তার মানে কি হচ্ছে এখানে, x is equal to minus five by eight পাবো এখানে, এবং ওয়াই মানে কত এখানে, ক্যাপিটাল ওয়াই মানে কিন্তু আমরা জিরো পাবো এখানে। ওকে, তো ওয়াই মানে আমি কাক কি ধরছিলাম, ওয়াই মানে ওয়াই ধরছিলাম এখানে, তো ওয়াই মানে হচ্ছে আমাদের small y equal to zero এখানে। তার মানে শীর্ষবিন্দু কত হবে এখানে, শীর্ষবিন্দু minus five by eight comma zero এখানে। Okay, minus five by eight comma zero পেলাম এখানে, এটা হচ্ছে শীর্ষবিন্দু পেলাম এখানে। এখন দেখবো হচ্ছে উপকেন্দ্র দেখবো এখানে, উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে, আমি একটু জাস্ট কালারটা চেঞ্জ করে দিই এখানে। উপকেন্দ্র, তো এই উপকেন্দ্র করতে গেলে আমাদেরকে চিত্রটা বুঝতে হবে এখানে, চিত্র না বুঝলে আসলে উপকেন্দ্র কখনো আমরা বুঝতে পারবো না এখানে। তো এই যে সমীকরণটা পেলাম এখানে যে y square equal to four x, এই যে সমীকরণটা পেলাম এখানে, এই সমীকরণের মানে কি, এটা এক্স হচ্ছে এইদিকে থাকবে এখানে, উপকেন্দ্র তো আমরা এখানে মানে এ কমা জিরো পাবো এখানে। ওকে, এ কমা জিরো পাবো এখানে, তার মানে অল টাইম এখানে এটা হলাম এ কমা জিরো পেলাম এখানে, তার মানে x is equal to a পাবো এখানে। এক্স মানে কি এখানে জানো, এক্স মানে ছিল আমাদের এখানে যে মানটা ধরলাম সেটা হচ্ছে আমাদের x plus eight by five by eight, small x plus five by কত পেলাম এইট পেলাম, আর হচ্ছে আমাদের এ এখানে, এ মানে কত এখানে, এ মানে হচ্ছে টু ছিল এখানে, টু একবার বসাই দিই এখানে। তো x plus five by eight minus two equal to zero, বা আমি এখানে যদি লসাগু করে দিই তাহলে কত হবে এখানে এইট লসাগু কত হবে এখানে এইট এক্স প্লাস এখানে ফাইভ থাকবে আর আট দুগুণে ষোলো হবে এখানে is equal to zero. That's why আমাদের এখানে এইট এক্স ষোলো এটা এগারো হবে এখানে, মাইনাস এগারো is equal to zero হবে এখানে। তার মানে লেখা যাবে এখানে এক্স is equal to কি লেখা যাবে এগারো বাই এইট লেখা যাবে এখানে। ওকে, এগারো বাই এইট লেখা যাবে এখানে। এক্স এর মান কত পাবো এগারো বাই এইট, আবার এবং হ্যাঁ এবং আমাদের কি এখানে y equal to zero, y equal to zero, তো ওয়াই মানে তো y small equal to zero এখানে। তাহলে স্থানাঙ্কটা কত পাবো এখানে লিখবো যে উপকেন্দ্র, উপকেন্দ্র এগারো বাই এইট কমা জিরো পাবো এখানে, এগারো বাই এইট কমা জিরো পাবো। ওকে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখন বের করবো এখানে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, ওকে লম্বের দৈর্ঘ্য কত ফোর এ এখানে। তো ফোর এ বলতে এখানে দুই, তার মানে আট হবে এখানে। ওকে মান কত হবে এখানে আট হবে এখানে। এখন হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এখানে দেখবো। ওকে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এটাকে আমাদের কি দেওয়া আছে এখানে দেখুন তো, এখানে আমাদের না আমাদের বলছে নিয়ামক রেখার সমীকরণ বের করতে, নিয়ামক রেখা, আমরা এখানে এমনি এটা বললাম কেন, নিয়ামক রেখার সমীকরণ। ওকে নিয়ামক রেখার সমীকরণ কত হবে এখানে, নিয়ামক রেখার সমীকরণ। তো আমাদের এর জন্য নিয়ামক রেখা কত হবে বলুন তো এখানে, এর জন্য এই এই চিত্রের জন্য নিয়ামক রেখা কত হবে এখানে, এই যে এই অংশটা মানে এক্স এর দিকে কি এক্স এ বরাবর মাইনাস এ আছে এখানে, তার মানে x equal to minus a এখানে কত হবে এখানে x is equal to minus a আছে এখানে। তো এক্স মানে কত এখানে x plus five by eight, তাই তো ফাইভ বাই এইট এখানে, এবং আমাদের এর মান কত এখানে মাইনাস টু এখানে। তো এই মাইনাস টু কে এপাশে নিলে কত হবে প্লাস হবে এখানে, তো x plus five by eight plus two এখানে is equal to zero এখানে। দ্যাটস আমি যে আবার যদি লসাগু করি এখানে কত হবে এখানে এইট লসাগু মানে এইট এক্স প্লাস কি ফাইভ প্লাস ষোলো এখানে থাকবে is equal to কি জিরো হবে এখানে। তার মানে এই এইটটা আর আর ইকুয়াল টু জিরো হবে, তার মানে এইট এক্স প্লাস একুশ is equal to zero এখানে, তার মানে এইট এক্স প্লাস একুশ ইকুয়াল টু জিরো পাবো এখানে। ওকে I think এটা বুঝতে পারছেন এখানে। এই পর্বের আমাদের এখানে লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে এখানে আমাদের এই ম্যাথের জন্য আমাদের বলছে এখানে কি y minus one whole square is equal to four into x minus two whole square, এটা আমাদের এখানে এই মানগুলো বের করতে বলছে এখানে। তো আমি আট নম্বর ম্যাথটা এখানে লিখতেছি এখানে আট নাম্বার। ওকে ভি আই আই এখানে কি আছে এখানে মানটা আমি একবার এখানে আছে y minus one whole square আছে এখানে four into x minus two আছে এখানে। ওকে এই মানটা এখানে দেওয়া আছে। তো এখানে মানগুলো প্রথমে ধরবো এখানে ধরি ওয়াই মাইনাস ওয়ানকে আমি এখানে ক্যাপিটাল ওয়াই ধরলাম এবং এক্স মাইনাস টুকে আমি কি ধরলাম এখানে ক্যাপিটাল এক্স ধরলাম এখানে। তো অতএব লেখা যাবে কি এখানে y square equal to four x লেখা যাবে না এখানে, এটা তো আমরা করতে পারবো এখানে। ওকে আচ্ছা তো আমাদের এই যে সমীকরণটা পেলাম এখানে, এই সমীকরণটা এখানে এই সমীকরণটা একটা নাম দিয়ে দেবো এখানে। ওকে ওকে একটা নাম আমরা দিয়ে দেবো এখানে, নামকরণ করে দেবো এখানে। এটা একটা এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে, এক নং সমীকরণকে, ওকে এক নং সমীকরণকে y square equal to four a x এর সাথে তুলনা করে, এর সাথে তুলনা করে পাই এখানে, তুলনা করে পাই কি পাবো এখানে, এখানে আমাদের এর সাথে কিছু না একটা ওয়ান আছে না এখানে, মানে এটাকে আপনি এটাকেই দেন এখানে, এটাকে দুই নম্বর দিয়ে দেন এখানে, এটা এটাকে দুই নম্বর দিয়ে দেন এখানে, তো এটা দেন দুই নম্বরকে, হ্যাঁ দুই নম্বরকে। তাহলে আমাদের এখানে এর মান কত হচ্ছে ওয়ান হচ্ছে কিন্তু এখানে, কারণ আমাদের ফোর এর সাথে কিছু নাই মানে একটা ওয়ান আছে, তার মানে লেখা যাবে এ ইকুয়াল টু ওয়ান লেখা যাবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এখন হচ্ছে শীর্ষবিন্দু প্রথমে বের করবো, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু এখানে, ওকে, শীর্ষবিন্দু অল টাইম জিরো জিরো এখানে, জিরো জিরো হয় তাহলে আমাদের এক্স এর মান জিরো ওয়াই এর মান জিরো, এখানে লেখা যাবে এক্স is equal to zero এখানে, এবং হচ্ছে কি এখানে ওয়াই ইকুয়াল টু জিরো এখানে Y capital Y equal to zero লেখা যাবে। তো যাকে আমি এক্স বলছি সে কিন্তু এক্স না, সে হচ্ছে আমাদের কি এক্স মাইনাস টু এখানে, okay, small x minus two equal to zero, তার মানে এক্স is equal to পাবো এখানে, এবং ইমপ্লাইজ বা বা দিবেন এখানে, আর ওয়াই মানে কি y minus one equal to zero এখানে, বা ওয়াই ইকুয়াল টু কত এখানে ওয়ান, তার মানে শীর্ষবিন্দু কত পাবো এখানে, শীর্ষবিন্দু এটা কিন্তু এ দ্বারা প্রকাশ করা হয়, মানে টু কমা ওয়ান পাবো এখানে, ওকে, এটা পাবো এখানে। এন্ড হচ্ছে উপকেন্দ্র, হ্যাঁ উপকেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো এই যে আমাদের যে সমীকরণটা পেলাম এখানে y square equal to four x, তার মানে এর জন্য আমাদের কিন্তু আমাদের এখানে এই পাশে চিত্রটা হচ্ছে এখানে, তার মানে উপকেন্দ্র হচ্ছে আমাদের এ কমা জিরো পাচ্ছি এখানে, ওকে, তার মানে এ কমা জিরো আর কি এখানে, এ কমা জিরো, এ কমা যদি জিরো হয় এখানে, তার মানে হচ্ছে আপনার এক্স এর মান এ আর ওয়াই এর মান কত এখানে জিরো এখানে, ওকে, এক্স এর মান এ ওয়াই এর মান জিরো, এখানে লেখা যাবে x is equal to a এবং ওয়াই ইকুয়াল টু হচ্ছে জিরো। তো এক্স মানে কি এখানে, এক্স মানে হচ্ছে আপনার হচ্ছে এক্স মাইনাস টু এখানে, ওকে, এক্স মাইনাস টু এখানে, আর ওয়াই মাইনাস ওয়ান একটা, এক্স মাইনাস টু এ মানে হচ্ছে ওয়ান এখানে, এক্স is equal কত পাবে এখানে, এই মাইনাসটা গেলে প্লাস থ্রি হবে এখানে, আর এখানে y minus one equal to zero, তার মানে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে ওয়ান হবে এখানে, ওকে। তো এই মানগুলো আমরা এখানে পেলাম এখানে এক্স এবং মানে থ্রি কমা ওয়ান পাবো এখানে, ওকে, থ্রি কমা ওয়ান। অতএব উপকেন্দ্র, উপকেন্দ্র থ্রি কমা এখানে ওয়ান। আচ্ছা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, উপকেন্দ্রিক কেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, লম্বের কত এখানে ফোর এ, তাই না, four a, four four into a মানে ওয়ান মানে ফোর হবে এখানে, I think বুঝতে পারছেন এখানে ফোর হবে এখানে। আর নিয়ামক রেখার সমীকরণ এখানে এবার, হ্যাঁ নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ, তো এই সমীকরণের জন্য আমরা যেটা এখানে পেলাম এর জন্য আমাদের নিয়ামক রেখার সমীকরণ কত হবে এখানে, এই যে এই মানটা এখানে, এটা x equal to minus a এখানে, ওকে, এক্স বলতে আমাদের ক্যাপিটাল এক্স যাকে আমি ধরছি এখানে, তো লিখবো এখানে capital X equal to minus a পাবো এখানে। তো এক্স মানে কি এখানে এক্স মাইনাস টু আর এ মানে কত মাইনাস ওয়ান এখানে, তার মানে এটা লেখা যাবে এক্স মাইনাস টু থাকবে প্লাস ওয়ান এ পাশে আসবে অ্যান্ড জিরো হবে এখানে, তার মানে x minus one equal to zero, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ এখানে, I think বুঝতে পারছেন।
তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে দুইয়ের ম্যাথগুলো আছে এবং তিনের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।